এবারের বইমেলায় একেবারে অবহেলিত জাফর ইকবাল। জাফর ইকবালকে ঢুকতে দেওয়া হচ্ছে না, জাফর ইকবালের বই বিক্রি করতে দেওয়া হচ্ছে না। জাফর ইকবাল এবারের বইমেলা থেকে একেবারে বিচ্ছিন্ন। জাফর ইকবাল আমরা যখন থেকে শুনে আসছি, যখন থেকে দেখে আসছি, প্রত্যেকটা বইমেলায় প্রাসঙ্গিক ছিলেন এবং কি যদি এভাবেই বলি যে জাফর ইকবালের বই ছাড়া আসলে বইমেলা অপূর্ণই থেকে যায় বা অপূর্ণ থেকে যাবে, এটা আমি কখনোই অস্বীকার করব না। কারণ বাংলাদেশের একটা বিশাল পাঠক শ্রেণী জাফর ইকবালের ভক্ত এবং ভক্ত বলতে আমরা যে শ্রেণীর ভক্ত বলি যে আমি আপনার বইটি কিনছি এমনি এমনি কিনছি, বা আপনার সাথে পরিচিত, বা আপনি বিশাল বড় লেখক ওই জন্য কিনছি। কিন্তু জাফর ইকবালের ভক্ত যারা রয়েছেন তারা কিন্তু একেবারে অতি ভক্ত ওইরকম না। জাফর ইকবালের লেখাগুলোর মাঝে এমন কিছু জিনিস এই দেশের তরুণ সমাজ, এই দেশের শিশু কিশোর পেয়েছে যা অন্য কোনো লেখক ফিল আপ করতে পারেনি। তো এটা আমাদের ব্যর্থতা যে আমাদের শিশুদের জন্য বা কিশোরদের জন্য যে লেখাগুলো প্রয়োজন সেই লেখাগুলো লেখার একজন মানুষও সৃষ্টি হয়নি শুধুমাত্র জাফর ইকবাল ছাড়া। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে জাফর ইকবাল এবারের বইমেলায় কেন নিষিদ্ধ হলেন, বা জাফর ইকবাল বইমেলায় নিষিদ্ধ হওয়াতে জাফর ইকবালের কতটা লাভ হলো, বইমেলার কতটা লাভ হলো, দেশের যে সার্বভৌমত্বের বিষয়ে যে প্রশ্ন সেটাতে কতটুকু দেশ উপকৃত হলো। দেখুন, গত 5 আগস্টের পর বাংলাদেশ যে পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে, সেই পরিস্থিতির ভিতর দিয়ে যাওয়ার আগের যে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেছিলেন যে আমি কোটার যে প্রসঙ্গটা, আমি রাজাকারের বাচ্চাদের কোটা দিব নাকি মুক্তিযুদ্ধের সন্তানদের কোটা দিব? আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানদের কোটা দিব, রাজাকারের বাচ্চাদের কোটা দিব না। তো এইরকম একটা প্রশ্নের পরপরই পরের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন যে স্লোগানে স্লোগানে ছাত্র জনতার স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। সেটা ওই সময় সারা দেশব্যাপী কিন্তু তোলপাড় শুরু হয়ে যায়। তো এই ঘটনার প্রেক্ষাপটে আমরা যেটা দেখতে পাই, পরদিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জাফর ইকবাল তিনি স্টেটমেন্ট দিয়েছেন যে আমি যদি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাই আমার সবাইকে রাজাকার মনে হবে, বা যাকে দেখি তাকেই আমার রাজাকার মনে হবে। এই যে একটা ভুল স্টেটমেন্ট তিনি দিয়েছেন, কারণ যে প্রসঙ্গে ছাত্ররা তখন রাস্তায় নেমেছিল, যে প্রসঙ্গে ছাত্ররা আন্দোলন করেছিল সেটি সম্পূর্ণ কোটা ছিল। পরবর্তীতে সেটি সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয় এবং সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু প্রাথমিক অবস্থায় বিষয়টা কোটার ছিল এবং এটি সাধারণ ছাত্র বাংলাদেশের তরুণ সমাজের একটা প্রাণের দাবি ছিল যে কোটা থাকা যাবে না, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। তো এই যে কোটা, অর্থাৎ মুক্তিযুদ্ধ কোটা, এই কোটা সেই কোটা, তারা কিন্তু কোটার বিলোপ চায়নি। যেভাবে একেবারে বিলোপ করে দিয়েছিলেন তখনকার প্রধানমন্ত্রী, তারা কিন্তু এটা চাননি। তারা চেয়েছিলেন একটা সুষম বন্টন, যে কোটার মাধ্যমে যাতে এই দেশের শিক্ষিত তরুণ শ্রেণীকে দমিয়ে না রাখা যায় বা তাদেরকে বঞ্চিত না করা হয়। তো সেই প্রসঙ্গের পরপরই আমরা যেটা দেখতে পাই যে জাফর ইকবাল এক প্রকার অপ্রাসঙ্গিক হয়ে যান বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপট বা বাংলাদেশের সাহিত্য, শিল্প সাহিত্যে বা সংস্কৃতিতে একেবারে অপ্রাসঙ্গিক হয়ে যায়। এটা খুব স্বাভাবিক যে আপনি যখন বাংলাদেশের একটা মেজরিটির বিপক্ষে অবস্থান নেবেন বা মেজরিটি যেটা চায় সে তার বিপক্ষে অবস্থান নেবেন, তখন আপনার অপ্রাসঙ্গিক হয়ে যাওয়াটাই স্বাভাবিক। মুক্তিযুদ্ধের সময় যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তারা যেমন অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে, 24-এর যে গণ আন্দোলন, সেই গণ আন্দোলনে তারুণ্যের যে শক্তি, সেই শক্তির বিরোধিতা যারা করেছিল তারাও কিন্তু অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। তো এই বইমেলায়, এই 5 আগস্টের পর এই প্রথম বইমেলা, এই বইমেলায় আমরা লিখিতভাবে আমি জানি না, কিন্তু অলিখিতভাবে জাফর ইকবালের কোনো বই কিন্তু মেলায় পাওয়া যাচ্ছে না। এবং জাফর ইকবাল যদি মেলায় প্রবেশ করে কি ঘটবে, এটাও কিন্তু একটা খুব টান টান উত্তেজনাকর বিষয় যে জাফর ইকবাল যদি মেলায় প্রবেশ করে বা জাফর ইকবাল যদি মেলা কেন্দ্রিক আরও উস্কানি দেয়। আমরা ইতিমধ্যে দেখেছি যে তসলিমা নাসরিনের বই নিষিদ্ধের সময় তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে এই বইমেলা বা বই বিক্রিকে কেন্দ্র করে বইমেলা যা হচ্ছে সেটি আসলে ঠিক হচ্ছে না, বা এটা আমরাও স্বীকার করি যে তসলিমা নাসরিনের বিষয়টা নিয়ে যেটি হয়েছে সেটি অনাকাঙ্ক্ষিত এবং এই বিষয়ে ইতিমধ্যে বাংলা একাডেমি থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে, সংস্কৃতি মন্ত্রণালয় থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু জাফর ইকবাল যেটি 24-এর গণ অভ্যুত্থানে করেছিলেন সেটি বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের তারুণ্যের যে শক্তি, তার সেই শক্তির বিরোধিতা তিনি করেছিলেন এবং তিনি 24-এর রাজাকার হিসাবেই কিন্তু আখ্যায়িত হয়েছেন এবং কি ছাত্র সমাজ তাকে তেমনটা মেনে নেয়নি। কিন্তু জাফর ইকবালের বই নিষিদ্ধ হওয়ার ফলে এই দেশের তরুণ সমাজ, এই দেশের কিশোর কিশোরী তারা কিন্তু একটা শ্রেণীর লেখা থেকে কিন্তু তারা বঞ্চিত হচ্ছে। এই জিনিসটি অস্বীকার করা যাবে না। এই জিনিসটি যদি আমি অস্বীকার করি তাহলে ভুল হবে, কারণ আমাকে লেখক সৃষ্টি করতে হবে, আমাকে ওই ধরনের লেখক সৃষ্টি করতে হবে তারা বাচ্চাদের জন্য লেখে, তারা শিশু কিশোরদের জন্য লিখে। তো শিশু কিশোর বাচ্চাদের জন্য না লিখে আপনি জাফর ইকবালকে সাইড রাখবেন বা জাফর ইকবালের বই ঢুকতে দিবেন না, এই জিনিসটি আসলে কতটা প্রাসঙ্গিক সেটা বাংলাদেশের যারা দায়িত্বে রয়েছেন তারা চিন্তা ভাবনা করবেন। যেহেতু শিশুদের যে বিকাশ, শিশুদের যে মনস্তাত্ত্বিক যে বিষয়গুলো, সেগুলো কিন্তু বইয়ের মাধ্যমে প্রকাশিত হয়। তো সেক্ষেত্রে জাফর ইকবালের বই একটা অন্যতম মাধ্যম। কিন্তু জাফর ইকবালের যে স্টেটমেন্ট সেটি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বিপক্ষে ছিল, কারণ তারুণ্যের শক্তিকে তিনি কখনোই ডিঙিয়ে যেতে পারেন না। তো আমি আমার পার্সোনাল মতামত যদি বলি যে জাফর ইকবালের ব্যক্তি জাফর ইকবাল এক জিনিস, জাফর ইকবালের বই এক জিনিস, বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে তার যে উদাসীনতা, তার যে বিরোধিতা, সেটারও আমি প্রতিবাদ করেছি। পরবর্তীতে জাফর ইকবালের বাংলাদেশের তারুণ্যের যে শক্তি, অর্থাৎ 5 আগস্টের পরপরই যেই শক্তিটি বাংলাদেশের ক্ষমতার আবির্ভূত হয়েছে, এখানে আমি খারাপের কিছু দেখি না। প্রফেসর ডক্টর ইউনূস সবসময় বাংলাদেশের পক্ষের শক্তি ছিলেন। তিনি বাংলাদেশের উন্নয়নের কথাই ভেবেছেন, বাংলাদেশের পক্ষেই তিনি সবসময় স্টেটমেন্ট দিয়েছেন। তো প্রফেসর ইউনূসের পক্ষে জাফর ইকবাল যদি দুই লাইন লিখেন বা দুইটি কথা বলেন, এতে মারাত্মক কোনো অন্যায় হয় নাই, কিন্তু তিনি বলেননি। এর থেকে সামান্য সিম্পল সিম্পল বিষয় তিনি স্টেটমেন্ট দেন, সিম্পল সিম্পল বিষয় তিনি কথা বলেন। তো প্রফেসর ইউনূসকে নিয়ে দুই লাইন ভালো বলুক মন্দ বলুক তিনি বলতেই পারেন, কিন্তু তিনি বলেননি। এটি হিংসা হতে পারে বা মেনে না নেওয়ার যে প্রসঙ্গটি সেটিও হতে পারে। যাই হোক, বইমেলায় সবার জন্য, তসলিমা নাসরিন, জাফর ইকবাল বা সবার জন্য আসলে বইমেলা। বইমেলাটি কারো একক সম্পত্তি হিসেবে লিপিবদ্ধ করাটাই আসলে আমার মনে হয় এটা সমীচীন হবে না, বইমেলার জন্য ভালো হবে না, দেশের জন্য ভালো হবে না, আমাদের কারোর জন্য ভালো হবে না। আল্লাহ হাফেজ।